নিয়োগ চেয়ে টেট উত্তীর্ণদের পর্ষদ অভিযান, করুণাময়ীতে বিক্ষোভে ধু*ন্ধু*মার। চাকরি প্রার্থীদের বিক্ষোভ ঘিরে উত্তাল করুণাময়ী। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের বিক্ষোভ ঘিরে উত্তাল গোটা এলাকা। দ্রুত নিয়োগ চেয়ে আজ মঙ্গলবার পর্ষদ অভিযানের ডাক দেওয়া হয়। সেই মতোই করুণাময়ীতে চাকরি প্রার্থীরা জমায়েত শুরু করেন। আর তা শুরু হতেই পুলিশের তরফে শুরু হয় ব্যাপক ধরপাকড়, যা ঘিরে একেবারে রণক্ষেত্রে রাখার নাই পরিস্থিতি। পাঁচ বছর পর দু হাজার বাইশ সালে এগারোই ডিসেম্বর প্রাইমারি টেট হয়। পরীক্ষা দিয়েছিলেন লক্ষাধিক প্রার্থী। পরীক্ষার ফল প্রকাশেও হয়, কিন্তু অভিযোগ ফল প্রকাশের পরে এখনও ইন্টারভিউয়ের নোটিশ দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। চাকরি প্রার্থীদের প্রশ্ন, তিন বছর ধরে কেন ইন্টারভিউয়ের নোটিশ দিতে পারল না রাজ্য সরকার? আজই ইন্টারভিউয়ের নোটিশ দিতে হবে, এই দাবিতেই দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণরা মঙ্গলবার পর্ষদ অভিযানের ডাক দেন। করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে জমায়েত করে সেখান থেকে মিছিল এগোনোর কথা ছিল, কিন্তু মিছিল শুরু হতেই পুলিশ তা আটকে দেয়। শুরু হয় ধস্তাধস্তি।
ঢুকিস না, ঢুকে যাবি। ঢুকিস না, ঢুকে যাবি।
দেখুন।